আজকের ভিডিও থেকে দুইটি প্রশ্ন। এক নম্বর হলো, বলুন তো বন্ধুরা বাংলা মাসের আজ কত তারিখ? দ্বিতীয় প্রশ্নটি হলো, বলুন তো আজ আরবি মাসের কত তারিখ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শনিবার আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো পাঁচই মাঘ চোদ্দশো একত্রিশ। পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো আঠারো রজব চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।